আসসালামু আলাইকুম, আবারও একটা মজাদার আইসক্রিম রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এখন প্রচণ্ড গরম, এই গরমে কিন্তু আমাদের ঠান্ডা ঠান্ডা খাবার খেতে বেশি মনে চায়। তাই আমরা যদি ঝটপট এরকম কয়েকটা উপকরণ দিয়ে একদম পারফেক্ট দোকানের মতো আইসক্রিম তৈরি করে নিই, আশা করছি সবাই অনেক বেশি পছন্দ করবে। আর আজকের এই Vanilla ice cream তৈরি করার জন্য আমি কিন্তু কোনো রকমের ক্রিম ব্যবহার করব না, শুধুমাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এই আইসক্রিমটা তৈরি করে শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে আর সহজ লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে যায় একটা লাইক দিয়ে দিবেন। তাহলে চলুন আমরা রেসিপিটা দেখে নিই। এখানে আমি হাফ লিটার গরুর লিকুইড দুধ নিয়েছি। এখানে নিয়েছি আমি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন, এতে করে আইসক্রিম টেস্টটা আরও বেশি ভালো হবে। দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ গুঁড়া দুধ। আর যেহেতু আমরা ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম তৈরি করব সেজন্য আমি এখানে ভ্যানিলা ফ্লেভার দিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়েছি। এখন সব কিছু উপকরণ একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর চুলাটা কিন্তু ধরিয়ে দিয়েছি। এখন অনবরত নেড়েচেড়ে আমি জাল করে নিচ্ছি। এখানে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নিয়েছি। আর আমার মিশ্রণটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। এখন আমি চুলা বন্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এটা দেখুন ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও জমাট বেঁধে গেছে। এখন আমি আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটাকে আমি একটা বক্সে ঢেলে নিচ্ছি। এখন ঢাকনাটা লাগিয়ে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব দু থেকে তিন ঘন্টার জন্য। তিন ঘন্টা পরে কিন্তু আমি বক্সটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কীরকম জমেছে। এটা কিন্তু একদম ক্রিমি ক্রিমি ভাব চলে এসেছে। তবে আপনারা চাইলে আর একটু কিন্তু বরফ জমিয়ে নিতে পারেন। এখন আমি একটা বলে নিয়ে নিচ্ছি। এই মিশ্রণটাকে আমরা বিট করে নেব। আমি এখানে একটা ইলেকট্রিক বিটার নিয়েছি, আর বিটারটা দিয়ে আমি কিন্তু ছয় থেকে সাত মিনিটের মতো বিট করে নিয়েছি। যাদের হাতের কাছে ইলেকট্রিক বিটার নেই তারা চাইলে কিন্তু ব্লেন্ডার জগে কিন্তু এটাকে বিট করে নিতে পারে। সেক্ষেত্রে কিন্তু অল্প অল্প মিশ্রণ দিয়ে তারপরে বিট করে নিতে হবে। আবার চাইলে হ্যান্ড হুইস্ক দিয়েও কিন্তু এটা বিট করে নেওয়া যাবে, সেক্ষেত্রে সময়টা আর একটু বেশি লাগবে। এখানে আমার মিশ্রণটা কিন্তু বিট করা হয়ে গেছে, কতটা ফ্লাফি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি আবারও বক্সে ঢেলে নিচ্ছি। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। এখন ঢাকনাটা লাগিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো আরও আট থেকে দশ ঘন্টার জন্য। ফিরে এসেছি দশ ঘন্টা পর। এখানে কিন্তু আমার আইসক্রিমটা খুব সুন্দরভাবে জমে গেছে। আমি যেহেতু সাথে সাথে কিন্তু ফ্রিজ থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি, তাই একটু বরফ টাইপ মনে হচ্ছে, তবে আপনারা কিছুটা নর্মাল করে পরিবেশন করবেন। এই যে দেখুন আইসক্রিমটা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এখন থেকে যখনই আইসক্রিম খেতে মন চাইবে আর দোকানে যেতে হবে না, ঘরেই কিন্তু এরকম পারফেক্ট আইসক্রিম তৈরি করে নিতে পারবেন খুবই কম উপকরণে।
আলহামদুলিল্লাহ, আইসক্রিমটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, আমাকে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে যায় একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।